আপনার বয়স যখন ধীরে ধীরে বেড়ে যাবে, আপনি বৃদ্ধ হওয়ার পথে, তখন দেখবেন কিছু ব্যাপারে আপনাকে মানসিকভাবে খুব কষ্ট দিবে। তবে আপনি যদি আগেভাগে সেই ব্যাপারগুলো জানেন এবং সেই অনুযায়ী নিজের মনকে প্রস্তুত করেন, তাহলে আপনার কষ্ট একটু কম হবে। এগুলো আমরা সাধারণত কেউ করি না। আমাদের জীবন যেভাবে চলছে আমরা সেইভাবেই চলি। আমরা আসলে খুব গভীরভাবে কখনো জীবন নিয়ে ভেবে দেখি না। তবে সেগুলো কি জানেন? প্রথমটি হচ্ছে, আপনি দেখবেন এক সময় যারা আপনাকে শ্রদ্ধা করত, সম্মান করত, ভালোবাসত, তারা ধীরে ধীরে আপনাকে ভুলে যাচ্ছে, গুরুত্ব কম দিচ্ছে। এটাই তো বাস্তব হয়, তাই না? আপনাকে ইগনোর করছে, এমনকি নিজের ছেলেমেয়েরাও তাদের ক্ষেত্রে, ছেলে মেয়েদের কথা আর কি বলবো, আপনাকে বাড়ির বোঝা মনে করছে। ছোটোবেলায় মা বাবা কত আপন থাকে, আর যখন আমাদের একটু বয়স হয়ে যায় আমাদের ছেলে মেয়েরা কি বলবো আর। দ্বিতীয়টি হচ্ছে শারীরিক সুস্থতা মানুষের জীবনের জন্য যে কত বড় শক্তি আর কত বড় সম্পদ, তা বয়স বাড়ার সাথে সাথে আপনি উপলব্ধি করতে পারবেন। প্রথম বয়সে যৌবনকালে আপনি শরীরের সঠিক যত্ন না নেন, তাহলে বৃদ্ধকালে তার ফল শারীরিক যন্ত্রণার মধ্য দিয়ে আপনি হাড়ে হাড়ে টের পাবেন। এটা যেমন যেমন আমরা অনেকে আছে না, শীতকালে প্রচণ্ড শীত, তারপরে ঠান্ডা জল দিয়ে আমরা গোসল করি, কিন্তু এটা ঠিক না। হালকা গরম জল দিয়ে গোসল করলে তাহলে শরীরটা ভালো থাকে। আমরা বুঝতে পারি না, আমাদের রক্তের টেস্ট অনেক থাকে, আমরা মনে হয় কি আমরা ঠান্ডা জল দিয়ে গোসল করতে পারবো, কিন্তু আমরা কি করি, ঠান্ডা জল দিয়ে গোসল করিও, কিন্তু যখন বয়স হয়ে যায় না তখন এই জিনিসটা আমাদের শরীরের ভিতর প্রভাব ফেলে, আমরা বুঝতে পারি না। এই আমি শুধু এই শীতের দিনে গোসল করা নিয়ে বললাম, এছাড়া আরও অন্য অন্য আরও অনেক কিছু আছে। তৃতীয়টি হচ্ছে, আগে কি সুন্দর দিন কাটাম দিন কাটাইতাম, এই গানটির কথা ধীরে ধীরে বয়স বাড়ার সাথে সাথে আপনি উপলব্ধি করতে পারবেন। আজকের এই মুহূর্তটি আগামীকাল এসে অতীত মনে করে দিয়ে যাবে। এই মুহূর্ত থেকে আপনি যদি সঠিকভাবে কাজে না লাগান, তাহলে বৃদ্ধ বয়সে দুঃখের ভার আপনাকে বহন করতে হবে।
কথাটা অতি বাস্তব, তাই না? এটা কিন্তু আমরা পারি না। আমাদের জীবনটা এমনভাবে চলতে হয় বাস্তবের মুখোমুখি হয়ে, এই জন্য অনেক সময় অনেক কথা চলতে পারি না। আমি সাজিয়ে গুছিয়ে হয়তো বা বলতে পারি না, আমার উচ্চারণও ভুল আছে, আগেও বলেছি। তারপরেও মনের শখ বেশ চালাতে হলে তো কথা বলতেই হবে, তাই না? আমরা বলতে গেলে তো কথা তো তুতলাবে কিংবা ভালোভাবে বলতে পারবো না, যেহেতু আমরা অত মানে পারি না। হ্যাঁ, সবার তো উচ্চারণ সঠিক না। তারপরেও যদি ভালো লাগে পাশে থাকবেন। আমি এখানে শেষে বললাম আমি রান্না করেছিলাম অনেক কিছু, তো এখানে দুটো রান্না দেখাইছি। তা আমার নিজের মতো করে শর্টকাটে রান্না করা, কোনো ঝামেলা ছাড়া। এখানে চাটনি রান্না করলাম টমেটোর। এখানে কিন্তু আমি তেঁতুল ব্যবহার করেছি। তেঁতুল ব্যবহার করলে খেতে কিন্তু খুব দারুণ লাগে, শুধু টমেটো ছাড়া। তাহলে ভালো থাকেন, নমস্কার।